দর্শক, এই মুহূর্তে আমরা এখানে খামার উপযোগী তথা 2025-এর কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব।
মাঙ্গে সাঙ্গে
হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। হাটের অবস্থান নীলফামারী জেলার শহরের প্রাণ কেন্দ্রে একবারে কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন জায়গায়। এখানে একটি ক্রস দেখছি সর্বপ্রথম, এটি একটি দরদাম শুনবো ভাইয়ের কাছে। কয় দাঁত ভাইয়া?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাওয়া এটা?
দাম চাইছি 1,05,000।
1,05,000।
5 এই 85,000, 80-85 বলে।
কেমন দাম দিচ্ছে? 80-85।
90 হইলে নিয়ত করছি, দিলাম তা উঠে না।
ও, সেটা হচ্ছে না, না 90 দিলে লস হবে।
90 নিচে দিলে লস হবে আর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বাজার খারাপ।
আর বাজারটা খারাপ আর কি।
এখনো কি বাইরের পার্টি কোথাও দেখা যাচ্ছে না?
বাইরে পাটে আজকে আসেনি, এখন গাড়িও আসেনি,
একটা গাড়িও আসেনি।
যেটা লিগাল এই
আচ্ছা, তাহলে স্থানীয়রাই কিনছে কিছু করে, খামারিগুলো কিনছে।
স্থানীয় খামারিগুলা গৃহস্থগুলা 85 বেশি দাম কয় না।
আচ্ছা, এটা 2025 কোরবানিতে মোটা তাজাকরণ হলেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলবে। মোটা তাজা করলে তো বিশাল হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মঞ্জুল ভাই, আপনার কয় দাঁত এটা?
জি আমার ভাইয়া দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছেন?
দাম চাচ্ছি 125।
125। এটা খামারে যাবে তো না?
হ্যাঁ, খামারে যাবে।
খামারে যাবে। কত দাম দিচ্ছে ভাইয়া?
10 ভাঙির বলে ভাইয়া।
10 ভাঙতে বলে।
জি, 7-8 বলে।
আপনার কত হলে ছাড়ছেন?
10 পার হলে ছাড়বো।
10 পার হতে হবে। আচ্ছা, 10 পার হলেই বিক্রি হবে। শাহিওয়াল কয়টা আছে ভাইয়া আজকে আপনার?
দুটো ছিল ভাই, একটা বেচলাম।
ওই একটা গেছে। আচ্ছা, কেমন চাহিদা আজকে?
এই তো কম ভাইয়া, কাস্টমার কম তো হাটে।
চাহিদা কম না? দুইটা নিয়ে এসেছেন?
দুটো আনছি।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম মঞ্জুরুল ভাইয়ের মূলত খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু। এখানে দেখছি একটি সুঠাম দেহের শাহিওয়াল।
সুটান দেহের সাইগা এ দিলেন না দিছেন টাকা নেবো।
এটা কার ভাই আপনার? ও, বিক্রি হয়েছে নাকি?
না হয় নাই ভাই।
হওয়ার পথে?
হ্যাঁ দাম চলছে।
দাম চলছে। আচ্ছা আচ্ছা, দাম চলছে।
যাও যাও
ঝিলা ভাইয়ের শাহিওয়াল এটা।
ছিলে ভাই ছিলেই
আমাদের ঝিলা ভাইয়ের গরুগুলো কিন্তু স্পেশাল থাকে।
কিসের বাপ ফরিদার বাপ এনার
<laughs>
সরকারকে বাদে বাদে গরু ভিডিও কান এই দুইটা আর এইটা তিনটা দেন।
ও আচ্ছা,
আরে বাবা, হইলে তোমার শয়তানি আল্লাহ। আরে বাউরে ভাগিনা রে, তোমার শয়তানি আল্লাহ বাবারে, সবগুলো আমার গরু।
2000 দুনাশি
এই মেলা কিনে
ধর আরো নে, যা তাও দেবো, তাও দেবো না, একে দেবো।
আরো কেন তুই 5000 দিলেও তেমনি গরুটা ওপর কিনে মেলা না না হেরে থোয়ালা টাকাটা।
কত টাকা আগে দিব কদিন একটা গরু দেবো না? তাহলে আর কি হবো, আর পারছি না।
কোনটার দাম দিচ্ছেন? এটা না এটা?
এইটা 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 1 লাখ টাকা দাম দিচ্ছে।
এটা কত ভাইয়া? 1 লাখ। বয়সে কি দাঁত হয়েছে?
দাঁতে নেই, দাঁত দে।
দাঁতবে। আচ্ছা, এই মুহূর্তে কতটুকু আছে? 3.5 4 মণ?
4 মণ আছে, 4 মনে হবে গরুটা। গরু দানা
4 মণই হবে।
কিছু কম আছে, সাইকেল গরু তো
আছে, গরু দানা আছে, গরু দানা আছে।
চামড়া মোটা।
চামড়া মোটা না, ওইটাও আমার, ওটা আমি নিছি,
এটা কার? এটা নিছেন? কত?
ওটা জানিছি নিছি, কওয়া যাবে না, আমি তো ব্যবসা করবো, বলা যাবে না
বলা যাবে না। <laughs>
25,000 টাকা নিচ্ছে,
গরু,
আচ্ছা, পাশাপাশি বলা যাবে তো, যে বলাই যাবে না।
না না বলা যাবে না, দাম বলা, দামে বলা যাবে না, গরু নিছি এই আর কি।
কয় মণ আছে এটা?
25,000 বেশি, 25,000 বেশি,
এটা ওটা 4 মণ পার আছে ওভার,
ও আচ্ছা,
1,25,000 বেশি
4 মণ ওভার আছে এটা।
আপনার কি এগুলো খামারে যাবে না কোথায় যাবে?
আমি ব্যবসা করি
বিক্রি করবে।
বিক্রি, ব্যবসা। ও, কোথায় বাসা কোথায়?
আমবাড়ি,
এই আমবাড়ি, দিনাজপুর আমবাড়ি।
দিনাজপুর আমবাড়ি
ও আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার তো এসে এখান থেকে কাটা মালগুলো নিয়ে যান, একবারে বাছাই করে নিয়ে যান, আর ব্যবসা জমান ওখানে।
ওখানে। হ্যাঁ,
<laughs> আর আমাদের এখানে পার্টিরা আসে নজরের গরু লাগে না।
তো বাছাই করি দুই চারটা জেলা থেকে বাছাই করে নিয়ে যায় ওখানে, এই কারণে তো পার্টিটা ওঠে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
দুই একটা বাসি বাসি করে কিনি তো 10 টাকা বেশি নাকি আমার।
কি নাম আপনার?
আব্দুর রাজ্জাক,
আব্দুর রাজ্জাক। ও আচ্ছা, ওখানে এই প্রতি হাটেই করা হয় না পাশের হাটগুলো করা হয়?
প্রত্যেক হাট আমি করি, পাশের হাট মানে জয়পুর হাট, পাঁচবিবির হাটও করি আমি।
ও, কি নাম?
আব্দুর রাজ্জাক আমার নাম।
আব্দুর রাজ্জাক।
হ্যাঁ,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন তো ভাইয়া।
015 400 98 380।
0154009 8380। আমবাড়ি হাটে আবার একটু যাইতে যাচ্ছে, অনেকদিনই গিয়েছিলাম আর মাঝখানে যাইনি।
যান শুক্রবারে যান, দেখিয়েছেন
এই অবস্থা তো খুবই খারাপ অবস্থা সব জায়গায়, বেচে কিনা নাই,
না, শুক্রবার যান, শুক্রবার যাওয়া যাবে।
মানে বেচে কিনা নাই তো।
বেচা কিনা শুক্রবারে আছে।
যায় দুই হাজার শুক্রবার যাওয়া আসা করে।
আচ্ছা যাক, শুক্রবারে হয়। ঝিলা ভাই এটাও না?
জি আমার বাবা
এইটা কোথাও যাও,
এটা বয়স কি?
যাইবে না বাবা, এলে মেলা কিনে।
এটার বয়স কি ভাই?
এইটা আবার আগর ওই প্যাকেটটা দুই দাঁত
ও, এখানে দুইটা আছে। আচ্ছা, পাশেরটা দুই দাঁত, এটা হচ্ছে আগর।
তাই মেলা কিনে আগে
এ কি করি পারে, মুই কিছু করতাম না, মেলা টাকা দিচ্ছি ওটা, 10,000 ধরে দিচ্ছি ওটা। হ্যাঁ কি করবো
না দে বাদে না দিলে তো
দিব না, কি করবো আমার জন্য কত বেঁচে কেমন মোর কষ্ট টাকা লাভ নেই।
বাবা
এই আমার 5,000 এখন
বাবা গরুটা পাশের উপরে আল্লাহর হার মোহাম্মদের বাজার
এখানে এক জোড়া ঝিলা ভাইয়ের
ভগবানটা হয়েছে বেশি।
হলস্টাইন ফ্রিজিয়ান।
মিথ্যা কথা তো 10টা টাকা নেই কেন যেটা করো না না কিছু এবার গরু খাওয়াবো তুই গরু শুক্রবারে গরু বেচাবো গরু কোনো গরু আসলে জোড়া দেবো সিডিং না না বকরির না দি হোক না কিন্তু গরু গরুটা সিডিং আছে ভাই, হাড্ডি কাটা না এটা খাওয়া দরকার।
হাড্ডি বের থাকবে, হাড্ডিটা বের থাকবে। আরে হয় সাক্ষাৎ দেওয়ার বকরি না দি আজরা নিয়ে সুদ মারা নিয়ে এক সমান করলে হইবে।
হ্যাঁ হ্যাঁ দুঃখ ফোন দে ওই ৭,০০০ করছে।
হাকাতুকার ফাঁকাতুকার টাকা বেশি হয় কোয়া আবার।
ঝিলা ভাই জোড়াটা কত দিচ্ছেন আপনি?
জোড়াটা ভাই ২,১৫,০০০ জব দিছি।
2,15,000। আচ্ছা, আবারও দেখাই একটি, এই এটি আর হচ্ছে এটি, এক জোড়া 2,15,000 ওনার জব দিয়েছেন, এরকম বলছেন আমাদের। কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই, গরু বেচা যায় না।
গরু বেচা যায় না,
হুম।
সব জায়গায় তো একই ঘটনা।
হ্যাঁ,
যাক, নীলফামারীর ব্যতিক্রম না। বয়স কি?
এই হাসিনা পাড়ার থেকে যা জীবন। এই
বাবা বাবা হয়েছিল যে হাসিনা পালাইলেই ভালো হবে, কিন্তু এখন তো আরো খারাপ দেখি পরিস্থিতি অবস্থা।
ওই হিন্দুর গড় পাড়ে ধরছে, গরু বাছুর সব বেঁচে ফেলাইছে। হিন্দুর গড় এখন তিনটে দাঁড়ায় আছে।
আসলে নতুন খামারি তৈরি না হওয়া পর্যন্ত হচ্ছে না।
হুম।
যাক, এটা কেমন চাইছেন?
চাইছি 120।
120। কত দাম দিচ্ছে?
90 92।
90-92। আচ্ছা, ভাইয়ের এই যে ক্রসটি আমরা দেখলাম, দরদাম শুনছি। আর পাশাপাশি আরেকটি এখানে আছে। কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের ক্রস আপনারা দেখছেন। কত চাইছেন মুরব্বি?
10।
10। আচ্ছা, বয়সে দুই দাঁত, দাম চাচ্ছেন 110।
বাংলা কথা দাও রিল্যাক্স ভাই, নিলাম লেটে দিতে পারেন। 58.5।
58.5।
জি ভাই,
বয়সে কি?
বয়স আগর কুরবানি আসলে দাঁতে পারে।
ও, তার মানে কোরবানিতে হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাবু ভাই ধরেন, হ্যাঁ নাম দাও।
শাহিওয়াল আছে না?
সাইওয়াল
আগর বয়স। কত চাওয়া ভাইয়া?
সব রাশি
82। কেমন দাম দিচ্ছে?
70 72।
70-72।
টার্গেট কি ৭৫-এর মধ্যে না?
হ্যাঁ, ৭৫-এর মধ্যে
৭৫-এর মধ্যে। এইরকম মিডিয়াম সারগুলো কেমন চাহিদা আছে আজকে?
আছে, চাহিদা আছে, পাটি শাটি কম তো, চাহিদা একটু কমে।
চাহিদা আছে। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, সেটা সব হাটে এই একই অবস্থা, একই অবস্থা।
একই অবস্থা।
কোন হাট যে ভালো সেটা না।
পাইলে আসিস। দাম হইছে,
কত ভাইয়া দাম?
দাম ভাইয়া ৭২ চাই।
৭২ চাওয়া। কত বলছে?
৬০ কয়, ৫০০ কয়।
আচ্ছা, ৬০,৫০০ এরকম বলছে।
ক্যাঁচড়া হয়ে গেল।
আচ্ছা দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানাচ্ছি।